আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনি যে বিষয়গুলো জানতে চেয়েছিলেন সেই বিষয়গুলো থেকে কিছু স্বপ্নের ব্যাখ্যা। আপনাদের অহরহ প্রশ্ন হতে পারে, এই ভিডিওটা যদি আপনি কন্টিনিউ করেন আপনার ব্যাখ্যাটা কিন্তু পেয়ে যেতে পারেন। ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আইডি, ইনস্টাগ্রামের লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক নাই। সাবধান, নাম ছবি দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করে দিচ্ছি। স্বপ্নে কোনো মানুষ যদি লিহিয়া ইলা লিহিয়াতা ফি মানামিহি, যখন কোনো মানুষ স্বপ্নে দাড়ি দেখে, এর অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ পাক দয়া করে, মায়া করে তার ইজ্জত, তার সম্পদ, তার ধন, তার দৌলত, হ্যাঁ, তার প্রভাব, তার প্রতিপত্তি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। স্বপ্নে কোনো মানুষ যদি দরওয়াজা দেখে, এটার অর্থ, দরওয়াজা দেখার অর্থ হচ্ছে পুণ্যবান কোনো স্বামী অথবা পুণ্যবতী কোনো স্ত্রী তার ভাগ্যে আসবে এবং সে রোজগারের মধ্যে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি হঠাৎ করে তার ঘরের দরজা বন্ধ হয়ে যেতে দেখে, এর অর্থ হচ্ছে তার স্বামী, তার স্ত্রী, তার পরিবারের কোনো মানুষ, তার আত্মীয় স্বজন যেই ঘরে সে যেত ওই ঘরের দরজা তার জন্য বন্ধ হয়ে যাওয়া, এর মানে হচ্ছে সে যেই ঘরের মধ্যে যেত ওই ঘরের কোনো মানুষ অসুস্থ হওয়া অথবা মৃত্যুর ইঙ্গিত বুঝতে হবে। স্বপ্নে কোনো মানুষ যদি দরওয়াজা ছোট দেখে, হ্যাঁ, ছোট দরজা দেখে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা দুঃখ এবং দুর্দশায় পতিত হবে। স্বপ্নে কোনো মানুষ যদি দস্তরখান দেখে, দস্তরখান বলা হয় যা বিছিয়ে খাবার খাওয়া হয়, হ্যাঁ, এটা হাদিসের মধ্যে এসেছে, দস্তরখান বিছিয়ে খাবার খাও। এবং কোরআনুল কারীমের মধ্যে এসেছে, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা আয়াতাম মিনক। যাই হোক, আয়াতের মধ্যে এসেছে, হে আমাদের মাওলা, হে আল্লাহ, আপনি আসমান থেকে আমাদের যেন দস্তরখান নাজিল করুন। ওই আয়াত থেকে এখানে দস্তরখান যদি কোনো মানুষ দেখে, এর অর্থ হচ্ছে নিজের পক্ষে অশুভ লক্ষণ এবং যদি তার স্ত্রী থেকে থাকে তার জন্য এটা মঙ্গলজনক বুঝতে হবে। স্বপ্নে কোনো মানুষ যদি পীর সাহেব বাবাকে দেখে, কোনো দরবেশকে দেখে, হ্যাঁ, কোনো আল্লাহ ওয়ালা হাক্কানি আলেমকে দেখে, এর অর্থ হচ্ছে শাসনকর্তা নিযুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা ওই ব্যক্তি বিচারক হওয়ার সম্ভাবনা রয়ে আছে। কোনো মানুষ যদি স্বপ্নে দাঁত দেখে, হ্যাঁ, স্বপ্নে দাঁত দেখার অর্থ হচ্ছে তার জীবনে উন্নতি হবে এবং তার জীবন থেকে আল্লাহ করিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দিবেন। আল্লাহু আকবার। স্বপ্নে কোনো মানুষ যদি তার দাঁত উজ্জ্বল দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে সত্যবাদী হওয়ার আলামত বুঝতে হবে। হ্যাঁ, স্বপ্নে কোনো মানুষ যদি তার দাঁত স্বর্ণের দেখে, স্বর্ণের মাধ্যমে বাধাই করা, স্বর্ণের দাঁত দেখা রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন প্রশ্ন আসতে পারে, স্বর্ণের দাঁত রূপার দাঁত বানানো জায়েজ আছে কিনা? হ্যাঁ, স্বর্ণের দাঁত এবং রূপার দাঁত লাগানো জায়েজ রয়েছে। এক সাহাবী যুদ্ধের মধ্যে গিয়ে তার দাঁত পড়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলল, ইয়া রাসূল আল্লাহ, আমার তো মুখ দাঁত পড়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার দাঁতকে স্বর্ণ অথবা রূপার মাধ্যমে বাধাই করে নাও। যাই হোক, স্বর্ণ এবং রূপার দাঁত যদি কেউ লাগায় এটা তার জন্য জায়েজ রয়েছে। কোনো মানুষ যদি হ্যাঁ দুই পার্শ্বের দাঁত দেখে, এর অর্থ হচ্ছে তার আয়ু বৃদ্ধি হবে। স্বপ্নে কোনো মানুষ যদি দালান কোঠা দেখে, উঁচু উঁচু বড় বড় প্রাসাদ, বাড়ি, আলোকসজ্জা, হ্যাঁ সুন্দর সুসজ্জিত, এগুলো দেখার অর্থ হচ্ছে সে নিজে নেককার কোনো লোক, ভালো কোনো সমজদার কোনো ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হবে। হ্যাঁ, স্বপ্নে কোনো মানুষ যদি দালালি করতে দেখে, অর্থাৎ অন্যের জিনিস একটু লাভে বিক্রি করে সেখান থেকে মুনাফা লভ্যাংশ সে নিজে রেখে দেয়, দালালি করে জিনিসের দাম বাড়ায়, হ্যাঁ এগুলা এর অর্থ হচ্ছে কারোর সাথে আপোষ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারোর সাথে হ্যাঁ মিলের কথাবার্তা বলার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি দুধ দহন করতে দেখে, হোক সেটা ছাগলের দুধ, হোক সেটা গরুর দুধ, হোক সেটা দুম্বার দুধ, হোক সেটা ভেড়া অথবা ভেড়ি, অথবা হোক সেটা কোনো মহিষের দুধ, যাই হোক, স্বামী স্ত্রী যদি তারা থেকে থাকে, উভয়ের মধ্যে কঠিন প্রণয় জন্ম গ্রহণ করবে, উভয়ের মধ্যে অনেক ভালোবাসা বাড়বে। স্বপ্নে কোনো মানুষ যদি দোয়াত কলম দেখে, এর অর্থ হচ্ছে তার স্ত্রী গর্ভবতী হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি শুধুমাত্র দোয়াত দেখে, যেটার মধ্যে ঢুকিয়ে কালি তোলা হয়, এর অর্থ হচ্ছে সে নিজে আর্থিকভাবে লাভবান হবে, আর্থিকভাবে সচ্ছল হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি দোয়াত ভাঙ্গা দেখে, হ্যাঁ এর অর্থ হচ্ছে সে নিজে নিরাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি দ্বীনি বিদ্যা শিখতে দেখে, এর অর্থ হচ্ছে ইমানদার হওয়ার সম্ভাবনা রয়েছে।
স্বপ্নে কোনো মানুষ যদি দুনিয়ার বিদ্যা শিক্ষা গ্রহণ করতে দেখে, দুনিয়াবি জ্ঞানে অর্থাৎ জাগতিক জ্ঞানে, হ্যাঁ, দুনিয়াবি জ্ঞানে, দুনিয়াবি এলেমে আলোকিত হচ্ছে, জাগতিক শিক্ষায় সে শিক্ষিত হচ্ছে, এর অর্থ হচ্ছে দুনিয়াবি কাজে সে ব্যস্ত থাকবে, আখিরাত নিয়ে তার মনে কোনো চিন্তা ভাবনা থাকবে না, সে দুনিয়ার পিছনে ছুটবে তো ছুটবে। স্বপ্ন কোনো মানুষ যদি তার দাড়ি কামিয়ে ফেলতে দেখে, ছোট ছোট করে ফেলতে দেখে, তার মান সম্মান হানি হওয়ার সম্ভাবনা রয়েছে, তার ইজ্জত সম্মান কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি তার দাঁত ময়লা দেখে, হ্যাঁ, এর অর্থ হচ্ছে মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। যে তার দাঁত ময়লা দেখবে তার মৃত্যু হওয়া অথবা কঠিন কোনো ব্যাধিতে, কঠিন কোনো রোগে আক্রান্ত হওয়া হতে পারে, সেটা ডায়াবেটিস হতে পারে, সেটা চুলকানি হতে পারে, সেটা কোনো অভাব অনটন হতে পারে, তার পিত্তথলিতে পাথর, এই জাতীয় বিভিন্ন রোগ হতে পারে। স্বপ্নে কোনো মানুষ যদি তার দাঁত পড়ে যেতে দেখে, দাঁত পড়ে যেতে দেখা মোটেও ভালো নয়। অধিকাংশ ওলামায়ে কেরাম বলেন এটা মৃত্যুর আলামত, হ্যাঁ, অথবা কোনো পাড়া প্রতিবেশী অথবা তার নিজের আত্মীয় স্বজনের মধ্যে কারো মৃত্যুর আলামত। স্বপ্নে কোনো মানুষ যদি সাদা দাড়ি দেখে, এর অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মান, তার সম্মান, তার ইজ্জত বৃদ্ধি করে দিবেন। স্বপ্নে দুর্বলা কোনো স্ত্রী লোক দেখার অর্থ হচ্ছে অর্থ লাভ হবে এবং সুখ শান্তিতে সে জীবন যাপন করতে পারবে, আরাম আয়েশের সাথে তার জীবন যৌবন অতিবাহিত হবে। দুশ্মন দেখার অর্থ হচ্ছে কোনো ব্যাপারে উদ্বিগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি দেওয়াল ঘড়ি দেখে তার সংসারের মধ্যে বরকত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি দেয়ালের ছায়ার মধ্যে বসে থাকতে দেখে, আরাম পোহাতে দেখে, হ্যাঁ, উন্নতি হওয়ার সম্ভাবনা। দৈত্য দেখার অর্থ হচ্ছে নেতৃত্ব লাভের সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।